সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি বাতিল হয়েছে ssc ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর। এপ্রিলের তিন তারিখে চাকরি বাতিল হওয়ার পরপরই কিন্তু রাজ্যে ডামাডোল পড়ে গেছে, হাহাকার শুরু হয়ে গেছে চাকরি বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকাদের মধ্যে। তার মধ্যে যোগ্য এবং অযোগ্য চিহ্নিত না করার জন্যই কিন্তু, যোগ্য অযোগ্য বাছাই না করতে পারার জন্যই চাকরি বাতিল হয়ে গেছে। তার মধ্যে ওএমআর সিট নেই, একাধিক ক্ষেত্রে দুর্নীতি, আপাদমস্তক দুর্নীতি, এবং এই প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণেই চাকরি বাতিল করতে বাধ্য হয়েছেন প্রধান বিচারপতি জাস্টিস খান্না। এমনই কিন্তু তিনি বিস্ফোরক দাবি করেছেন। তার মধ্যেই ssc চাকরি বাতিলের পরপরই কিন্তু রীতিমতো আন্দোলন দানা বেঁধেছে। আগামীকালই নবান্ন অভিযানের ডাক দিয়েছিলেন চাকরিহারা শিক্ষকরা। তবে নবান্ন অভিযান কিছুদিনের জন্য স্থগিত রেখেছেন তারা। তারা মুখ্যমন্ত্রীর সাথে আলোচনায় বসতে চাইছেন। সেখান থেকে সুরাহা হয়ে গেলে নবান্ন অভিযান নিয়ে তার পরবর্তী সিদ্ধান্ত পরে জানাবেন। তার মধ্যেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই চাকরি বাতিল নিয়ে যাকে ভিলেন হিসাবে চিহ্নিত করেছেন, সেই ভিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং চাকরি বাতিলের আর এক ভিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যাদের চিহ্নিত করেছেন, তারা এবার কিন্তু অবশেষে মুখ খুললেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। সুপ্রিম কোর্টের নির্দেশে সাময়িক স্বস্তি চাকরি হারানো যোগ্য শিক্ষক শিক্ষিকাদের। তার মধ্যে উনিশ হাজার শিক্ষক শিক্ষিকা আছেন প্রায় যোগ্য, তার মধ্যে যোগ্য শিক্ষাকর্মীরা বাদ যাবেন, কারণ শিক্ষাকর্মীদের বিদ্যালয়ে যাওয়া যাবে না, তাদের জন্য কোনো অনুমতি নেই, তাদের এখন থেকেই চাকরি বাতিল। পরীক্ষা দিয়ে পাশ করতে হবে তাদের, তবেই কিন্তু চাকরি ফিরে পাবেন যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা। তবে শিক্ষক শিক্ষিকারা ডিসেম্বর পর্যন্ত যেতে পারলেও জানুয়ারি থেকে চাকরি নট যোগ্যদেরও। আর এই নিয়ে যখন রাজ্য সরকার বিবৃতি দিচ্ছে সুপ্রিম কোর্টের রায়ে স্বস্তি যোগ্য শিক্ষক শিক্ষিকাদের, ঠিক সেই মুহূর্তে অবশেষে ফুঁসে উঠলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আরও কেলেঙ্কারি ফাঁস করে বিস্ফোরক বিকাশ রঞ্জন ভট্টাচার্য মুখ খুলেই কিন্তু রীতিমতো বিস্ফোরণ ঘটালেন। ফের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে চরম বার্তা দিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিকাশ রঞ্জন ভট্টাচার্যের নোবেল প্রাইজ পাওয়া উচিত, আমি সুপারিশ করছি, এমন একাধিক মন্তব্য করেছিলেন। সেই নিয়ে কিন্তু একাধিকবার মুখ খুলেছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তবে আজ ফের মুখ খুললেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। এবার যা দাবি বিকাশ রঞ্জনের, তাতেই কিন্তু রীতিমতো মুহূর্তে শোরগোল পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। চরম বিপাকে এবার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা যারা চাকরি হারিয়েছেন। সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি বাতিল হয়েছে প্রায় ছাব্বিশ হাজার জনের। এর মধ্যে যারা অযোগ্য তাদের বেতন থেকে প্রাপ্য টাকা সুদ সমেত ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছে আদালত। চাকরি বাতিল নিয়ে ফের বিস্ফোরক দাবি করলেন প্রবীণ আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। সবার চাকরি বাতিল হয়েছে, কারো এখন কারো ডিসেম্বরে, এমনই কিন্তু চাঞ্চল্যকর মন্তব্য করলেন তিনি। বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বক্তব্য, সুপ্রিম কোর্টের রায়ে সকলের চাকরি বাতিল হয়ে গেছে, শুধুমাত্র যাদের বিরুদ্ধে সরাসরি দুর্নীতি চিহ্নিত হয়নি তাদের মধ্যে কয়েকজনের চাকরি ডিসেম্বর পর্যন্ত বহাল রাখা হয়েছে। রাজ্য সরকারকে একটি তালিকা প্রকাশ করতে বলা হয়েছে, যেখানে উল্লেখ থাকবে কারা ডিসেম্বর পর্যন্ত চাকরি করতে পারবেন এবং কারা এখনই চাকরি হারাচ্ছেন। অচিহ্নিত শিক্ষকদের চাকরি ডিসেম্বর পর্যন্ত বহাল থাকবে বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি স্বস্তি প্রকাশ করেছেন। এর প্রেক্ষিতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আক্রমণ শানিয়ে বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, এটা সাময়িক স্বস্তি হলেও ডিসেম্বরের পর চরম অস্বস্তির কারণ হয়ে দাঁড়াতে চলেছে এই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার মধ্যে যারা যোগ্য। নতুন করে পরীক্ষা নিয়েও হলেও যে আবার দুর্নীতি হবে না তার কি গ্যারেন্টি আছে? মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ফের খোঁচা দিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। নতুন করে যে রাজ্য পরীক্ষা নেবে সেখানে যে আর দুর্নীতি হবে না, দুর্নীতি যে করবে না রাজ্য, তার কি কোনো গ্যারেন্টি আছে? এই প্রশ্নের উত্তরে তিনি রাজ্যের জনগণ, চাকরি প্রার্থীদের সচেতন থাকতে বলেছেন। আবার দুর্নীতি হলে তারা যেন ছেড়ে কথা না বলেন, আন্দোলন, অভিযোগ এবং প্রয়োজনে আদালতে মামলা দায়েরের কথাও তিনি বলেছেন। তাদের জন্য তিনি সর্বদা সাহায্য করবেন বলেও বড়সড় আশ্বাস দিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশবাবুর দাবি, রাজ্য সরকার তথা মুখ্যমন্ত্রী এই দুর্নীতির কথা সব সময় প্রথম থেকেই সব কিছুই জানতেন। এসএসসির নিয়োগের দুর্নীতির পাশাপাশি প্রাথমিক শিক্ষক নিয়োগেও দুর্নীতি প্রমাণিত হয়েছে এবং দু হাজার তেইশ সালের এপ্রিলে হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বেঞ্চ এই নিয়োগ প্রক্রিয়া গুরুতর অনিয়মপূর্ণ উল্লেখ করে বত্রিশ হাজার প্যানেল বাতিলের সিদ্ধান্ত নিয়েছে। সেই চাকরিও বাতিল হবে, সময়ের অপেক্ষা, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। একেবারে সপাটে চরম বার্তা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের। রাজ্য সরকারকে ফের হুঁশিয়ারি দিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং নতুন যে নিয়োগ নতুন যে নিয়োগ দিতে চলেছে রাজ্য, সেখানে যে দুর্নীতি হবে না তার কি কোনো গ্যারেন্টি দিতে পারবে? তার কি কোনো গ্যারেন্টি আছে? অর্থাৎ কাটা ঘায়ে ফের নুনের ছিটে লাগানোর চেষ্টা করলেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিস্ফোরক দাবিতে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে দিলেন বিকাশ রঞ্জন বাবু। চাকরি বাতিল করেছেন, এই যে ssc ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়েছে, এই নির্দেশ প্রথম দিয়েছিলেন প্রাক্তন বিচারপতি তথা বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেই নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কটাক্ষ করেছিলেন চাকরি বাতিলের দিনই। বিকাশ রঞ্জন ভট্টাচার্যকেও নিশানা করেছিলেন তিনি। এবার কিন্তু আরও বড় সড় কেলেঙ্কারি ফাঁস করলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তিনি স্পষ্ট করলেন, আগামী দিনে যে প্রাথমিকে নিয়োগ দুর্নীতির মামলা রয়েছে, বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিলের মামলা, সেই চাকরিও বাতিল হতে চলেছে। শুধুমাত্র সময়ের অপেক্ষা, কেউ আটকাতে পারবে না, কারণ সেখানেও দুর্নীতি প্রমাণিত হয়েছে। এমনই কিন্তু চাঞ্চল্যকর দাবি করলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তাই আগামী দিনে কি হতে চলেছে? প্রাথমিকের চাকরিও কি বাতিল হতে চলেছে? শুধুমাত্র প্রাথমিকে বত্রিশ হাজার নয়, ওএমআর সিট যেহেতু প্রাথমিকে নেই, তাই সমস্ত চাকরির প্যানেল বাতিল করতে হবে, যেখানে প্রায় সত্তর হাজার শিক্ষক শিক্ষিকা এর সাথে সম্পর্কিত, সেই মামলাও কিন্তু চলছে। বিচারপতি অমৃতা সিনহা তিনি বিয়াল্লিশ হাজার শিক্ষক শিক্ষিকার প্যানেল প্রকাশ করতে বলেছিলেন, কিন্তু রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গেলে সেই মামলা এই মুহূর্তে স্থগিত রয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশে। তবে আগামী দিনে কিন্তু হ্যস্তন্যস্ত হতেই চলেছে এই মামলার। কি হতে চলেছে আগামী দিনে? প্রাথমিক থেকে ssc যোগ্য শিক্ষক শিক্ষিকাদের পরিণতি, শেষ পরিণতি কি হতে চলেছে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।